তাই বলে এইভাবে অপমান।
সবচেয়ে বেশি খায় কে? দেরি থেকে দেরিতে ঘুম থেকে উঠে কে?
এই যে অলস,
সবচেয়ে অলস কে বেশি?
এই যে অলস,
কে কিপটা বেশি?
এই যে কিপটা, আর কিপটা,
আমার বোন
সেই লেভেলের হাড় কিপটা ওটা, আমি জানি, সেই লেভেলের।
সেই হালকিপটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং। ভিডিওটা হচ্ছে কে কি করে সেটা হচ্ছে যার বেলায় পড়বে তাকে পানিতে চুবানো হবে। প্রথম প্রশ্ন, কে মেকআপ করে বেশি? কে ঝগড়া করে বেশি? কে ঘুমায় বেশি?
এগুলা কি হচ্ছে?
কে স্বামীর বদনাম করে বেশি? কে ঝগড়া করে বেশি?
গাটা সব ভিজে গেল।
কে ঘোরাফেরা করে বেশি?
ও মা,
কে ফুচকা খায় বেশি? কে শাশুড়ির সাথে ঝগড়া করে বেশি? কে স্বামীকে ভালোবাসে বেশি?
সবাই আমি ভালোবাসি, আমি দুইজনই ভালোবাসি।
দুইজনেই।
এটা দুইজনেই।
হ্যাঁ দুইজনে।
হ্যাঁ,
কে বেশি পার্লারে যায়? ও, এটা দুইজনে যায়।
আমি যাই না,
দুইজনেই দুইজনেই দুইজনেই।
তার প্রমাণ তার প্রমাণ দুইজনে যে পার্লারে যায়, আপনারা দেখেন পানি ঘোলা হয়ে গেছে, কি পরিমাণ এরা পার্লারে যায়, তাইলে বোঝা গেল কি পরিমাণ পার্লারে যায়।
আমরা পার্লারে যাই না।
কে কিপটা বেশি?
এই যে কিপটা, আর কিপটা,
আমার বোন
সেই লেভেলের হাড় কিপটা ওটা, আমি জানি, সেই লেভেলের।
সেই হালকিপটা।
মাঝে মাঝে কিপটামোর জন্য আমার সাথে ঝগড়া হয় খুব। শপিং করে কে বেশি? ফোন টিপে কে বেশি?
তাই বলে এইভাবে অপমান।
সবচেয়ে বেশি খায় কে? দেরি থেকে দেরিতে ঘুম থেকে উঠে কে?
এই যে অলস,
সবচেয়ে অলস কে বেশি?
এই যে অলস, এই যে অলস।
রান্না পারে না কে?
এই তো অলস অলস।
দেখো আমাকে মুখ শুকাচ্ছি আর পানি পাউডার।
কে নিয়মিত ব্রাশ করে না?
এই খুশটা নিয়মিত ব্রাশ করে না, একদিন করলে সাত দিন করে না।
কে নিয়মিত গোসল করে না?
এই যে খুশটা নিয়মিত গোসল করে না।
কে বড় লোক বেশি?
এই যে না,
রে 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 রে,
এই বড় এই ডুপ্লেক্স বাড়ি করেছে, আর আমরা দেখেন ভাড়া বাড়িতে আছি।
আপনার টাকা টাকা পয়সা মেলা।
ডুপ্লেক্স বাড়ি করেছে
ও আমার বাড়ি নাই, আমার বাড়ি নাই বলে আমি বাড়ি করেছি কিন্তু, আর আপনার বাড়ি আছে।
না বাড়ি কোনটা আমার বাড়ি?
অলরেডি ফ্লাইট আছে, অলরেডি ফ্লাইট আছে।
আমার বাড়ি দেখান কোনটা আমার বাড়ি?
আপনি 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 আপনি
এই দুই বোনের সাপোর্ট দেখাচ্ছে।
তার মানে দুইজনে গরিব,
এ ভাই, এরা দুই বোন স্বার্থপর।
হ্যাঁ
না না, একদমই না, একদমই না।
আমি জন্মের
বাড়ি দিচ্ছি কিন্তু
মানে দুইজনে কি ডুবে, দুটাই মানুষ
আমি জন্মের গরিব, আমি এটা মানবো না। এই বড় লোকই বাড়ি করেছে, ডুপ্লেক্স তাও
করে কি আমি বাড়ি
আর আপনার ফ্লাইট আছে অলরেডি,
না।
গরিবেরাই বাড়ি করে।
হবে না। দুইজনেই দুইজনেই। আপনি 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 হবে না।
কে বেশি খরচ করে?
এই
এবার কত দামি মেকআপ করছে দেখেন।
ছি ছি
বাজারের যে এটা দুধ হিসাবে বিক্রি করতে পারবো।
ছি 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 রে ননি ছি।